SSC board এবং সরকার তিনজন তিন রকম তথ্য দিচ্ছে, এর ফলে এই প্যানেল ভ্যালিড হতে পারেই না। আমরা প্রথম থেকে বলে আসছি এবং সেটাই হয়েছে আজকে। ফলে এই প্যানেল বাতিল হয়েছে।
লাইভ আছে,
এখন 3 মাসের মধ্যে এই পরবর্তী নিয়োগ প্রক্রিয়া
লাইভ আছে, লাইভ আমারও আছে। আরে লাইভ তো তোকে ধরেন। আচ্ছা দাদা, আমি একটা কথা জিজ্ঞাসা করছি যে এই যে 26,000 চাকরি প্রার্থী এই মুহূর্তে তারা কি করবে? মানে তারা বলছে
অপেক্ষা করবে, জাজমেন্ট আপলোড হোক, জাজমেন্ট আপলোড হোক এবং দেখা যাবে এবং নতুন নিয়োগ প্রক্রিয়া হবে, নিয়ে কোনো সন্দেহ।
নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে ফের রিক্রুটমেন্ট হবে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ হাইকোর্টের রায়তে কোন রকম হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টেও বহাল রইল হাইকোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টে বাতিল 26,000 চাকরি, হাইকোর্টের নির্দেশ বহাল রাখলো সুপ্রিম কোর্ট। হাইকোর্টের রায় হস্তক্ষেপ নয় জানালো সুপ্রিম কোর্ট। বাতিল 2016 প্যানেল।
ফলে কলকাতা হাইকোর্টের যা রায়, সেই কলকাতা রায়ের লেটার স্পিরিট অনেকটাই বজায় রেখেছে বলা যায়।
একেবারে। কলকাতা ক্যাবিনেটের সংক্রান্ত আপডেটটা কি আছে যদি বলেন?
দেখুন, এখনো পর্যন্ত যেটুকু শুনেছি তাতে কলকাতা হাইকোর্টের রায়টাই অনেকাংশে বহাল রয়েছে। অর্থাৎ সেই প্যানেল বাতিলের যে নির্দেশ, সেই প্যানেল বাতিল, কিন্তু নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটি কন্ডাক্ট হবে 3 মাসের মধ্যে। ফলে সেখানে পার্টিসিপেট করবেন। কলকাতা হাইকোর্টও তো সেই সেম নির্দেশ দিয়েছিল।
তার মানে আর বেতন ফেরত দেওয়ার যে নির্দেশটা, সেই অংশটা নেই।
এখনো পর্যন্ত জাজমেন্ট আপলোড হয়নি, জাজমেন্ট আপলোড হোক তখন
তার মানে কলকাতা হাইকোর্টের বেতন ফেরত ব্যতীত এখন অবধি যা যা নির্দেশ উঠে এসেছিল সবটাই বহাল রাখলো সুপ্রিম কোর্ট।
বলা যেতে পারে তাই। আমি জাস্ট।
যেটা ডিসরাপশন।